উনি আমার বড় বোন। আর হেলিকপ্টারটা যখন উনি নিয়ে যায় এবং হেলিকপ্টার থেকে যখন উনি নামে তখন জোরপূর্বক ভাবে বারিশা হক, তার হাজবেন্ড সীমান্ত, চিত্রনায়িকা বুবলি, তারপর হচ্ছে কোরিওগ্রাফার গৌতম সাহা, ওনারা হচ্ছে যে জোরপূর্বক ওনার হেলিকপ্টারে ফটোশুট করা। আমার একটা কোম্পানির ডিরেক্টর হবে তার মানে এই না যে আপনি জোরপূর্বক গায়ের জোরে অনেক কিছু করতে পারেন বা মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারেন, যেটা আসলে এটা তো কোনো মাফিয়া, তাহলে তো এগুলো কাদের কাজ? মানে আমরা বাংলা সিনেমায় দেখতাম যে মাফিয়ারা যায় দল বল নিয়ে ঝাঁপায় পড়ে।
এক্স্যাক্টলি।
জোর করে বলে।
তো সেক্ষেত্রে যেহেতু বারিশা হকের জামাই কোম্পানির ডিরেক্টর এবং বারিশা হক যেহেতু ওইটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেক্ষেত্রে উনি মানে ওনার সেম কনসেপ্টটাই কিন্তু ওরা অ্যাপ্লাই করছে, যেটা আপু যেটা বললো।
আসলে প্রতারণার প্রতিবাদে মিট the press প্রেসের এই আয়োজন। আমি লরাটোর কোম্পানির চেয়ারম্যান এবং ইন্টারন্যাশনাল ফ্যাশন ডিজাইনার রোজা আফরোজা বলছি। গত নয় তারিখে বিকাল তিনটায় আমার কোম্পানির ফটোশুটের জন্য ফ্লাইট ট্যাক্সি এভিয়েশন কোম্পানি থেকে তিন ঘন্টার জন্য হেলিকপ্টার ভাড়া নেওয়া হয় এবং সরি আমার শুটের এই ব্যাপারে ম্যানেজিং ডাইরেক্টরের সাথে ম্যানেজিং ডাইরেক্টর রিপনের সাথে ফেব্রুয়ারির দুই তারিখে হেলিকপ্টারের বিষয়ে যাবতীয় আলোচনা এবং যোগাযোগ হয়। ডিলিংস অনুযায়ী গত নয় তারিখ দুপুর দুইটায় সময় হেলিকপ্টার ছাড়ার কথা থাকলেও অগত কারণে দুইটা পঁয়তাল্লিশে হেলিকপ্টার ছাড়া হয়। ঠিক তিনটায় অর্থাৎ পনেরো মিনিটের মাথায় হেলিকপ্টার গন্তব্য পৌঁছানো মাত্রই বারিশা হক, তার স্বামী সীমান্ত, কোরিওগ্রাফার গৌতম শাহ, চিত্রনায়িকা বুবলি সহ মিডিয়া সংশ্লিষ্ট ব্যক্তি তাদের টিম নিয়ে হেলিকপ্টারের ভিতরে চড়ে বসেন এবং বিনা অনুমতিতে এবং প্রকাশ্য জোরপূর্বক অতঃপর তারা তাদের শুট শুরু করে শুরু করে দেয়। তখন হেলিকপ্টার কোম্পানির এমডি রিপন ও বারিশ হক বারিশ হক ম্যানারিজম তো দূরেই থাকুক, ন্যূনতম সুন্দর ব্যবহারও আমার সাথে করেনি বা অনুমতি নেননি, বরং তারা তাদের মতোই কাজ শুরু করে দেয়। তাদের তারা তাদের নির্দেশে আমি আসলে এই করব।
আচ্ছা, আমি হচ্ছে একটু ব্রিফ করে এটা আমি আপুর সাথে,
জি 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 জি।
হ্যাঁ, আমি আপুর এটা কারেকশন করছি, আপু একটু নার্ভাস।
আপনি একটু একটু লাউডে বলবেন, কারণ তনি আপুকে দেন।
আচ্ছা, আমি একটু ব্রিফ।
আপু, তনি আপু।
আচ্ছা, আমি একটু এটা একটু আপুর হয়ে আমি একটু পড়ে
হ্যাঁ।
হ্যাঁ, আপনি
দেই, কারণ আমি অনেক লাউডলি কথা বলতে পারি। যেটা হয়েছে আমি একটু বলে দেই, রোজা আফরোজা আপু হচ্ছে মানে লাইক আমার নিজের বোনের মতো। এন্ড আমার এখন যে মেন্টাল কন্ডিশন আপনারা সবাই জানেন, আমার আসলে অনেক সাংবাদিক ভাইরা আমাকে ফোন দেন, আমি মানে কারোর সাথে আসলে রেসপন্স করার মতো ইয়াতে নাই। বাট যখন আপনার একজন ফ্যামিলি পার্সন মানে কোনো একটা কারণে কোনো একটা প্রবলেমে পড়বে, তখন আসলে এটা আমার রেসপন্সিবিলিটির মধ্যে পড়ে যে আমার বোনের পাশে আমি এসে বসবো। তো আপু হচ্ছে যেহেতু লন্ডনে থাকে, ওনার হচ্ছে একটু বাংলা পড়তে অসুবিধা হয়, that's why এটা আপুর হয়ে আমি পড়ে দিচ্ছি। তো আপনারা যে পর্যন্ত শুনেছিলেন যে হেলিকপ্টারটা যখন ওনারা নিয়ে যায় এবং হেলিকপ্টারটা যখন উনি নিয়ে যায় এবং হেলিকপ্টার থেকে যখন উনি নামে তখন জোরপূর্বক ভাবে বারিশা হক, তার হাজব্যান্ড সীমান্ত, চিত্রনায়িকা বুবলি, তারপর হচ্ছে কোরিওগ্রাফার গৌতম সাহা, ওনারা হচ্ছে যে জোরপূর্বক ওনার হেলিকপ্টারে ফটোশুট করা স্টার্ট করে। যখন উনি উনি এটা নিয়ে কমপ্লেন করে যে এটা তো আমি থ্রি আওয়ার্স এর জন্য এখানে রেঞ্জ করে নিয়ে আসছি, কারণ আমি এর মধ্যে একটু অ্যাড করে নিই, উনি কিন্তু একজন ইন্টারন্যাশনাল ডিজাইনার অ্যান্ড ইউরোপ আমেরিকাতে যে ধরনের গাউনগুলো চলে আপনারা জানেন যে ওয়েস্টার্ন গাউনগুলো উনি বাংলাদেশ থেকে প্রোডাকশন করে উনি ইউরোপের মার্কেটে সেল করে। সো ওনার কিন্তু সাথে এই ধরনের ফটোশুটটা যায় যেন হেলিকপ্টার দিয়ে। সো এইটা যখন ওনারা স্টার্ট করছে, বারিশা হক মানে ওনার ভাষ্য মতে বারিশা হক ওনার লোকজন নিয়ে জোরপূর্বক শুট শুরু করে দিছে। তো উনি যখন কমপ্লেন করছে তখন সে কমপ্লেনের ভিত্তিতে আপনার উল্টো ওনার সাথে খারাপ ব্যবহার করছে বারিশা হক এবং হচ্ছে যে ওই হেলিকপ্টারের যে দায়িত্ব যে ছিল রিপন রিপন সাহেব এবং বারিশা হক ওনার সাথে খুবই খারাপ ব্যবহার করছে। এবং যেহেতু ফটোশুটের ক্ষেত্রে আপনারা সবাই জানেন, আপনারা সবাই ক্যামেরা ব্যক্তিত্ব, যে ফটোশুট করার জন্য মানে সানলাইটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো ওনাকে এমন সময় ওরা শুট করে হেলিকপ্টারটা দিছে যেটা চারটার পরে, তখন ওনার অলরেডি মানে কি ডে লাইট চলে গেছে, চলে যাচ্ছে মানে কমে যাচ্ছে। তো উনি ঠিক মতো ওনার উনিও তো একটা সেট আপ নিয়ে গেছে, তিনটা তিন ধরনের থিমে উনি ওইভাবে ফটোশুটটা করবে। তো উনি ওনার ফটোশুটটা প্রপারলি করতে পারে না, ডে লাইট চলে যায় এবং তারা হচ্ছে পাঁচটা তিরিশে এবং হেলিকপ্টার নিয়ে রিটার্ন চলে যায়। এবং পরবর্তীতে ইনি জানতে পারে যে এই হেলিকপ্টার কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হচ্ছে বারিশা হক এবং তার স্বামী সীমান্ত হচ্ছে যে ওই হেলিকপ্টারের একজন ডিরেক্টর। এখন আর্মিদের তত্ত্বাবধানে এই কোম্পানি অনুমোদিত।
এটা আমি আপু।
না, আমি একটু শেষ করি। দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশ আর্মির দিকে, কোম্পানির মালিকানায় দৃষ্টি ফেলছি প্লিজ। এরপর দশই ফেব্রুয়ারি বারিশ আমাদের পরিচিত একজনকে দিয়ে আমাকে ফোন দেয় এবং এগারো তারিখ একসাথে বসে ব্যাপারটা সমাধানের কথা বলে, যাতে আমি কারো কাছে না যাই। আমি সহজ মনে তাদের জন্য অপেক্ষা করি এবং কাল দুপুরে তারা ভিডিও রিলিজ করে দেয়। মানে ওনার হেলিকপ্টার, ভাড়াকৃত হেলিকপ্টারে ওরা যে শুটটা করছে, ওরা ওই শুটটা রিলিজ করে দেয় ফেসবুকে। এবং অ্যাজ ইউজুয়াল হেলিকপ্টার কোম্পানির ম্যানেজিং ডিরেক্টরের সাথে আমার শুটের আইডিয়া শেয়ার করা হয় হেলিকপ্টারের রং নিয়ে, কিন্তু তারা নিজেরাই সেই আইডিয়া ক্রিয়েট করে আমার থিমে ওই সময়টা, মানে ওনার কনসেপ্টটা, উনি যে ধরেন উনি যেহেতু একটা ইন্টারন্যাশনাল ফটোশুট করাচ্ছে, ওনার ওই কনসেপ্টটাকে ওরা কপি করে সেম কনসেপ্টে হচ্ছে যে এই জোরপূর্বক ওই হেলিকপ্টার হচ্ছে ফটোশুটটা করায় ফেলে, যেটা কিনা একটা আইনত দণ্ডনীয় অপরাধ, কনসেপ্ট চুরি করা। যেহেতু উনি যখন একটা হেলিকপ্টার আমরা যখন রেন্টে নিব তখন আমরা নিশ্চয়ই ডিসকাস করবো যে আমি কি করতে চাচ্ছি, কি কালারের হেলিকপ্টার আমার চাই, আমার থিমটাকে অবশ্যই আমি সেটা ডিসকাস করে নিব। তো সেক্ষেত্রে যেহেতু বারিশা হকের জামাই কোম্পানির ডিরেক্টর এবং বারিশা হক যেহেতু ওইটার ব্র্যান্ড অ্যাম্বাসেডর, সেক্ষেত্রে উনি মানে ওনার সেম কনসেপ্টটাই কিন্তু ওরা অ্যাপ্লাই করছে, যেটা আপু যেটা বললো। এখন আহ সব এভিডেন্স হাতে রেখে কথা বলছি আমরা। আমরা শুটিং এর সময় সমস্ত টাকা এবং ইনভেস্টমেন্টের লস এর দায়ভার কার উপর, যেহেতু উনি এখানে একটা বড় একটা ইনভেস্টমেন্টের বিষয়, এতগুলা তারপর মডেল একদম টপ মারিয়া ক্রিসপটটার মতো এরকম টপ মডেলকে উনি নিয়ে গেছে, আপনারা জানেন তো। এরকম এতগুলা মডেলের যে খরচ, তারপর হেলিকপ্টারের খরচ, তারপর ওখানে যে যে স্পটে স্পটের খরচ আছে, এইটার ওনার এই দায়ভারটা কার, ওনার যে লসটা হইলো। এবং আর জৈনক ব্র্যান্ড প্রমোটার বারিশা হক তার হাজবেন্ড অর্থাৎ কোম্পানির ডাইরেক্ট, মানে এখন এই দায়ভারটা কে নিবে, বারিশা হক তার হাজবেন্ড নাকি যে হেলিকপ্টার কোম্পানি তারা নিবে? এখন এটা হচ্ছে পুরো মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করছে উনি। আরেকটা বিষয় হচ্ছে এই প্রতারণাটা খোলাসা বিচারের জন্য আজকে এই সংবাদ সম্মেলন ডাকা। এখানে আমার সাথে উপস্থিত আছেন আচ্ছা মারিয়া ক্রিসপট্টা আপু হচ্ছে আসতেছেন, উনি অন the way. আর আমি নারী উদ্যোক্তা থেকে আমি আমার এখন এই মুহূর্তে পরিচয় হচ্ছে আমি ওনার বোন, because উনি আমার মাকে মা ডাকছে, মানে উনি আমার মাকে মা ডাকছে, উনি আমার বড় বোন।
হ্যাঁ, আমি ওর বড় বোন,
আর হচ্ছে এখানে আছে ব্লগার সিমিন আপু। এবং ওনার কাছে এই পুরো যে ঘটনাটা আপনাদেরকে বলা হইলো যে ওনার কনসেপ্ট, মেইন ইস্যুটা হচ্ছে এখানে দুইটা, যে ওনার কনসেপ্টটাকে চুরি করেছে এবং ওনার জোরপূর্বক ওনার ভাড়াকৃত হেলিকপ্টারে শুট করেছে। সো এই যে ওনার একটা ক্ষতি হলো, এবং আহ সেটা আর্থিক ক্ষতি তো বরং তার থেকে বড় ক্ষতিটা যে ওনার সাথে যে দুর্ব্যবহার করে কথা বলা, আহ মানে ধরেন আমি আপনাকে চিনি না, আপনি একজন মানুষ, আমি একজন মানুষ, আমি একজন মানুষ হিসেবে আপনার কাছ থেকে কি রেসপেক্ট এক্সপেক্ট করি, আপনিও আমার থেকে একজন মানুষ হিসেবে, আপনি একজন সাংবাদিক, আমি একজন ব্যবসায়ী, আমরা এক একজন এক এক প্রফেশনে থাকবো, বাট আমরা কি প্রত্যেকের থেকে প্রত্যেকে আমরা সম্মান আশা করি। সো আপনি একটা কোম্পানির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হবেন বা আপনার জামাই একটা কোম্পানির ডিরেক্টর হবে, তার মানে এই না যে আপনি জোরপূর্বক গায়ের জোরে অনেক কিছু করতে পারেন বা মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারেন, যেটা আসলে এটা তো কোনো মাফিয়া, তাহলে তো এগুলো কাদের কাজ? মানে আমরা বাংলা সিনেমায় দেখতাম যে মাফিয়ারা যা দল বল নিয়ে ঝাঁপায় পড়ে,
এক্স্যাক্টলি,
জোর করে বলে।
জোর করে করে, এটা তো বাংলা সিনেমা না ভাই, এটা একটা বাস্তব জীবন। এখানে জোর করার, এবং আমি ওনাকে যতটুকু চিনি পার্সোনালি, আমার মনে হয় না যে উনি মানে বারিশা হক যদি ভালোভাবে ওনাকে বলতো যে আমি এটাতে একটু দুইটা শট নিতে চাই, যদি ওনাকে রিকোয়েস্ট করতো, আমার মনে হয় না যে উনি না করতো।
হ্যাঁ, আমি না করতাম না,
বাট আপনিও একজন, ঠিক আছে, আপনি positively negatively whatever it is আপনি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, বাট উনিও একজন আরেকজন সম্মানী ব্যক্তি, উনি একজন রেমিটেন্স যোদ্ধা। মানে এটা আমি এই কারণে বলবো because উনি তো বাংলাদেশ থেকে কাপড়গুলো বানায় বিদেশে সেল করতেছে, এই টাকাটা কোথায় আসতেছে? আবার বাংলাদেশে আসতেছে।
বাংলাদেশে আসতেছে।
সো ওনাকে কিন্তু সেই রেসপেক্টটা দেওয়া উচিত ছিল। ওনার সাথে দুর্ব্যবহার করা এটা আসলে কোনোভাবেই কাম্য নয়।
ছোট উদ্যোক্তাদের সাথেও, এবং তিন ঘন্টা টাইম নিছেন আপু, প্রথম পনেরো মিনিট অ্যান্ড then এক ঘন্টা পাইছে, তার মানে এক ঘন্টা পনেরো মিনিট উনি পাইছে তিন ঘন্টা ঘন্টার বদলে, বাট পেমেন্টটা কিন্তু তিন ঘন্টা নেওয়া হয়েছে। আর শুধু আপু না, ওরা তো অবশ্যই সম্মানিত, প্রত্যেকটা মানুষের সাথে আসলে খারাপ ভালো ব্যবহার করা দরকার। একজন ব্র্যান্ড প্রমোটার যে আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে এখন রাজ করতেছে, ভিউজ বেশি, আসলে এগুলার রাষ্ট্রীয়ভাবে আসলে এগুলা দেখা উচিত, যেহেতু এটা এখন রাষ্ট্রীয় মামলায় আমার মনে হয় চলে যাওয়া উচিত, যেহেতু প্রতারণার ব্যাপার চলে আসছে। এবং আমি এভিয়েশনে এটা দেখছি আপু, আমি জানি না কতটুকু সত্য, এটা নাকি আর্মিদের আন্ডারে, সো এটা নিয়ে আসলে যাচাই করা উচিত। আর্মির, বাংলাদেশ সেনাবাহিনীর তো তাহলে আমাদেরকে জবাবদিহিতার আওতায় আনতে হবে যে আসলে কেন এগুলো হচ্ছে আসলে, এটাও তো অনেক ইম্পর্টেন্ট একটা ব্যাপার।
Very true.
আর আমি নিজেও হচ্ছে ভিকটিম, এটা তো আপুর এটা শুনে আমি একদমই অবাক হই নাই, কারণ এটা স্টার্টিংটাই আমাকে দিয়ে হয়েছিল। থ্রেডের থ্রেড দিয়ে আমি লাইভ করছিলাম, সমালোচক কি বলে এটাকে, নর্মাল লাইভ করছিলাম যে আসলে আন্দোলনের সময় যে টাইমটাতে লং মার্চ, সকালবেলা আমার মনে হয় না স্টোরিতে কোনো লাভ হয় কোনো উদ্যোক্তার। আমি একজন ছোট উদ্যোক্তা ছিলাম কেক কেকের, তো ওনাকে আমি দিছিলাম, উনি শুধু ছবি আপলোড করছে। আমার খুব একটা লাভ হয় না, এটাতে it's okay, কোনো সমস্যা নাই। বাট আমি নোটিস করা শুরু করি যখন আমি জিত জিত করে আর কি ইনফ্লুয়েন্সার হয়ে যায় আর কি। তো উনি দেখতাম লং মার্চে প্রমোশন করতেছেন স্টোরির, এবং খুব সুন্দর একটা স্ট্র্যাটেজি খাটাইছেন, যেটা হচ্ছে এখন আমরা ছোট উদ্যোক্তাদেরকে হেল্প করব। আমার মনে হয় না কোনো ছোট উদ্যোক্তা সারা রাত ওনার মতো মানুষের কাছে কান্না করতে পারে, আদৌ নর্মাল মানুষই কথা বলতে পারে না। তো ওই টাইমটা থেকে আমি খুব গঠনমূলক একটা লাইভ করছিলাম, বাট এরপর থেকে আমার কাছে থ্রেড আসে, ইভেন এমপি থ্রেডও আসে। আপু এখন তো এমপি নাই বাংলাদেশে, উনি মনে হয় এখন রাজনীতি সম্পর্কে একটু কম ধারণা নিয়ে আছেন। তো অনেক ধরনের হ্যারাসমেন্ট করা হয়েছে, প্রত্যেকটা প্রুফ আমার কাছে আছে। শুধুমাত্র এই ক্যামেরাগুলো আমার সামনে ছিল না, কোনো মিডিয়া আমার সামনে ছিল না, এবং ফেসবুকে কেউই দেখে নাই। আমি দেখি যে উনি ড্রেস পরে, ছোট ড্রেস, ওটা নিয়ে নিউজ হয়, বাট উনি আমাদের সাথে প্রতারণা করতেছে, এটা নিয়ে কোনো নিউজ হচ্ছে না। আসলে খুবই লজ্জাজনক যে বাংলাদেশের মিডিয়ার কাছে আমরা আমরা সাধারণ মানুষরা আসলে কোনো ভ্যালু পাই না। আমি সাধারণই, কারণ নতুন স্টার্ট করছি আসলে আমি ভ্লগিং করা, বাট আমি একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সাধারণ উদ্যোক্তা হিসেবে আসলে কথা বলছি, কারণ অনেক উদ্যোক্তা আমার কাছে কমপ্লেইন করছে। আহ একটা আনপ্রফেশনাল মানুষকে আসলে প্রফেশনাল বানানো যায়, কিন্তু যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে, আমি ওপেন আসলে সব ক্যামেরার সামনে বলতেছি, যারা আসলে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করে তারা কখনোই ভালো মানুষের তালিকায় পড়ে না। আর এই ধরনের মানুষ আসলে আমাদের সমাজে এই সোশ্যাল মিডিয়াটাতে আসলে রাজ করতে পারে না, কারণ আমরা কোন একটা কথা বললে আমাদের পেজ নষ্ট করে দেওয়া হচ্ছে, আমাদেরকে Fake comment করা হচ্ছে।
Exactly.
এবং আমার মনে হয় যে এতগুলা ক্যামেরা মিডিয়াতে আসা উচিত, প্রশাসনের দেখতে হবে যে উনি প্রত্যেকটা ভিউজ যে দেখায় দেখায় যে তিরিশ চল্লিশ হাজার টাকা নিচ্ছে, এটা আদৌ রিয়েল নাকি, ওনার যে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে এগুলো আদৌ রিয়েল নাকি, এগুলো আসলে আমাদের রাষ্ট্রীয়ভাবে পড়ে, কারণ এটা তো আসলে রাষ্ট্রীয় মামলায় চলে যায়।
Exactly.
আমি নিজে হচ্ছে একজন লয়ার স্টুডেন্ট, উনি আমার সাথে যখন এই ধরনের ব্যাপার স্যাপার ঘটে আমি তো খুব অ্যাগ্রেসিভ হয়ে যাই, কেঁচো খুঁড়তে সাপ বের হয়ে গেছে, আমি তো আসলে জানতাম না ব্যাপারগুলো হবে। তো আহ পিয়া জান্নাতুল আপুকে আসলে নিয়ে আসছেন, উনি তো একজন অ্যাডভোকেট, আমি তো আসলে ল নিয়ে পড়ি, আমি জানি উনি ব্যারিস্টার না। তো আমার মনে হয় না এগুলা দিয়ে আসলে আর কত দূর, এবং প্রত্যেকটা মানুষ তখন পিছায় গেছে। অনেক মানুষের আসলে পেজ নষ্ট করা হয়েছে, আমার পেজ নষ্ট করা হয়েছে, এবং আমার পেজে কমেন্ট, আমার পেজে কমেন্ট, আমার এত ব্যাড কমেন্ট আসছে, আমি কখনো পেজে কমেন্ট অফ করি নাই, বাট আমার প্যারেন্টস থেকে শুরু করে আমার বাবা মা সবকিছু, এবং এমন ভাবে ম্যানিপুলেট করে কমেন্ট গুলা করে, আপনি কমেন্ট দেখলে বুঝবেন আমারই দোষ।
এটাতে আমি প্রতিবাদ করতে চাই। কথায় কথায় মানুষের পেজ নষ্ট করে দিচ্ছে, এটা ঠিক না।
ইভেন আমি ওপেনই বলতেছি, আমি এত অ্যাগ্রেসিভ হয়ে গেছিলাম, সে চাইলে আমার এগেইনস্টে অ্যাকশন নিতে পারতো যদি না সে সত্যি হইতো। আমি প্রত্যেকটা প্রুফ সহ দেখাইছি, বাট মিডিয়ার আপনাদের কোনো ক্যামেরা তখন ছিল না, কোনো মাইক তখন ছিল না, আমি একা একা কথা বলছি, একা একা হ্যারাসমেন্টের শিকার হয়েছে, এবং ডিজিআইএফ দিয়েও আমাকে কল দেওয়া হয়েছে, ভয় দেখানো হয়েছে। আসলে খুবই লজ্জাজনক বাংলাদেশের এই জায়গায় বসে আসলে বলতে হইতেছে। আমি আহ প্রত্যেকটা মানুষকে মেনশন করছি, বাট আসলে রেজাল্ট পাই নাই। আমি ছয় দিন বন্ধ করেছিলাম আপু, আমার লাইফ রিস্কও আসছে, আমার আম্মু, আমার বোন থেকে শুরু করে সবাই, বাট কোনো ক্যামেরা আমি পাই নাই। It's sad. আমি নক দিয়ে দিয়ে আসলে কোনো ইন্টারভিউকে কোনো কিছুতেই পাই নাই, বরঞ্চ উনি রেগুলার দেখলাম যে ইন্টারভিউতে গিয়ে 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 আমাদের কথাগুলোকে মিথ্যাভাবে ভাঙায় ভাঙায় দেন আগাচ্ছে। আমার কাছে নাম্বার আছে, আমি নাম্বার দিছি ভিউয়ার্সদেরকে, বের করেন এটা কার নাম্বার, এন্ড বের হয়েছে এটা বারিশা হকের নাম। এবং উনি তখন হচ্ছে উল্টা আইনের ভয় দেখাইছে। আমি জানি না বাংলাদেশে আসলে এমন, আমি তো লয়ার স্টুডেন্ট, আপনারা কেউ এখানে আছেন আইন নিয়ে কতটুকু জ্ঞান আছে যে একজন এনলিস্টেড আর্টিস্টের মানহানির টাকা নাকি বেশি হয়, এটা আপনারা কেউ জানেন? যে আমার মানহানি করলে আমার টাকা কম হবে, আপু তুমি বড় ইনফ্লুয়েন্সার তোমার বেশি হবে।
মানহানির মামলা is not easy, মানে is not easy যে আপনার মানহানি মামলা মন চাইলে করে।
এবং সেক্সুয়াল হ্যারাসমেন্ট আমার কাছে সব প্রুফ আছে, ইভেন ওনার হাজবেন্ড ফোন দিয়ে দিয়ে উল্টাপাল্টা কথা বলবে।
আচ্ছা, আমি একটু এখন।